ইসলামের দৃষ্টিতে ইহকাল কেবল আখিরাতের প্রস্তুতির জায়গা নয়, এখানেই অনেক পাপের তাৎক্ষণিক শাস্তি নেমে আসে বলে কোরআন ও হাদিসে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। সাধারণত ধারণা করা হয় শাস্তি বা প্রতিদান কেবল আখিরাতেই মিলবে, কিন্তু ইসলামের মতে এমন কিছু পাপ বা গুনাহ রয়েছে যার শাস্তি মানুষকে দুনিয়াতেই ভোগ করতে হয়। আরও জানাচ্ছেন শারমিন নিশু।
নিত্যদিনের জীবনে আমরা অনেক সময় মনে করি পাপের বিচার কেবল আখিরাতেই হবে, কিন্তু ইসলাম বলে কিছু কাজের পরিণতি এতটাই গুরুতর যে তার ছায়া মানুষের বর্তমান জীবনেই নেমে আসে। কোরআন ও হাদিসে উল্লেখ আছে এমন কিছু গুনাহ যেগুলো শুধু পরকালের শাস্তি নয়, দুনিয়ার জীবনেও নিয়ে আসে অশান্তি, অপমান, দুর্ভাগ্য ও নানা সংকট। তার মধ্যে আছে পিতামাতাকে অবহেলা করা। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার দোয়া করেন, ধ্বংস হোক সেই ব্যক্তি যার কাছে বার্ধক্যে পিতামাতা পৌঁছালো, তবুও সে জান্নাত লাভ করতে পারল না। ইসলামের দৃষ্টিতে মা বাবাকে অবহেলা করলে তার দুর্ভাগ্য ইহকাল থেকেই শুরু হয়। এমনকি সতী নারীর প্রতি অপবাদ দেয়াও এমন এক অপরাধ। কোরআনে নিরপরাধ ও পবিত্র নারীর বিরুদ্ধে অপবাদ রটানোর শাস্তি ভয়াবহ বলে উল্লেখ রয়েছে। এই অপরাধ সমাজে অস্থিরতা তৈরি করে এবং ব্যক্তিগত জীবনেও নিয়ে আসে বড় ধরনের অবনতি। দুনিয়া ও আখিরাত উভয় ক্ষেত্রেই এই গুনাহ গুরুতর পরিণতি ডেকে আনে। আত্মীয়তার বন্ধন ছিন্ন করাও একই ধরনের অপরাধ বলে গণ্য। হাদিসে বলা হয়েছে, বিদ্রোহী ও আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ দুনিয়াতেই শাস্তি দেন, আখিরাত পর্যন্ত অপেক্ষা করেন না। কোরআনে আরও বলা হয়েছে, যারা পৃথিবীতে ফ্যাসাদ ছড়ায় এবং আত্মীয়তার বন্ধন ভাঙে তাদের উপর আল্লাহর অভিসম্পাত নেমে আসে, তাদের শ্রবণ ও দৃষ্টি বাধাগ্রস্ত হয়ে পড়ে। ক্ষমার অযোগ্য এমন আরেকটি অপরাধ হল ব্যভিচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যভিচারের মুহূর্তে ঈমান মানুষের অন্তর থেকে উঠে মাথার উপর ছায়ার মতো অবস্থান করে। পাপ থেকে সরে দাঁড়ানো এবং তওবা করার পরই তা আবার অন্তরে ফিরে আসে। এ গুনাহ মানুষের আধ্যাত্মিক শক্তিকে তাৎক্ষণিকভাবে ক্ষতিগ্রস্ত করে।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
ইসলামের শিক্ষা অনুযায়ী পাপ কখনোই নিঃশেষ হয়ে যায় না। এর প্রভাবে জীবনে প্রকাশ পায় অশান্তি, দুর্ভাগ্য, অপমান ও সম্পর্কের ভাঙন। পিতামাতার প্রতি অবহেলা, অপবাদ রটানো, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা ও ব্যভিচার, এসব থেকে বাঁচতে প্রয়োজন সচেতনতা, তাকওয়া এবং আল্লাহর নির্দেশ মেনে চলার অঙ্গীকার।
Sharmin Nishu, Bijoy T V, news desk.